নবীজি বলেন, আমি যেমন তোমাদেরকে ভাই ভাই বানায় দিলাম, মনে রাখবা সারা দুনিয়ার সকল মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের জন্য রক্তপাত করা হারাম, মুসলমান মুসলমানের সম্মানহানি করা হারাম, মুসলমান মুসলমানের সম্পদ লুণ্ঠন করা হারাম। কি বললেন? মুসলমান তোমরা ভাই ভাই, তোমরা একজন আরেকজনের উপর অত্যাচার করবা না, অপদস্থ করবা না, তুচ্ছতাচ্ছিল্য করবা না, এক মুসলমান আরেক মুসলমানের রক্তপাত ঘটাবা না, এক মুসলমান আরেক মুসলমানের সম্পদ লুণ্ঠন করবা না, এক মুসলমান আরেক মুসলমানের ইজ্জত হরণ করবা না। আমি নবী মুসলমান মুসলমানের জন্য সম্পদ, রক্ত, ইজ্জত, আমি এক মুসলমান আরেক মুসলমানের এই বিষয়গুলা সম্মানিত ঘোষণা করলাম। বুখারী 67 নম্বর হাদিসে আছে, এই মক্কা যেমন পবিত্র, জিলহজ মাস যেমন পবিত্র, এই শহর যেমন পবিত্র, এই দিন যেমন পবিত্র, আল্লাহ রসুল বলেন এক মুসলমানের রক্ত আরেক মুসলমানের কাছে এই মক্কার মতো, এই জিলহজ মাসের মতো, এই 10 তারিখের মতো আমি নবী সম্মানিত বলে ঘোষণা করলাম। তাহলে মুসলমান মুসলমানের, বলেন সবাই ভাই, বলেন মুসলমান মুসলমানের ভাই। তো মসজিদে গিয়ে দি কাতারে দাঁড়াইতে গিয়ে দি ঝগড়া লেগে যায়, কই ভাই হলাম আমরা? মসজিদে গিয়ে কোনো কারণে যদি একটু আপনার সাথে লেগে যায়, এই দেখে হাঁটতে পারেন না। মসজিদে গিয়েও আপনার এই পাওয়ার, তা বাহিরে কি অবস্থা? মসজিদে লেগে গেছে আর কি, হয়তো কোনোই লেগে গেছে, এই দেখে হাঁটতে পারেন না, হয়তো লেগে গেছে ভুলে, আপনি তো পুরা ফায়ার। মসজিদের ভিতরে যদি আপনার অবস্থা এই ফায়ারগিরি হয়, তো বাহিরে কি হবে? নবীজা বলছে আপনি না ওনার ভাই। আল্লাহ আমাদের সকলকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন। এরপর নবী বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, তিনবার বুকের দিকে ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এর মানে কারো কলবের মধ্যে যদি তাকওয়া থাকে, রাতের অন্ধকার।